জীবনে যখন ভালো সময় শুরু হয় তখন চতুর্দিক থেকে সবসময় ভালো খবর, ভালো কিছুই আসতে থাকে। এটা সবচেয়ে বড় জলজান্ত উদাহরণ হতে পারেন বাংলাদেশের ইয়াং লেগ স্পিনার রিশাদ হোসেন। 1 থেকে 1.5 বছর আগেও যে রিশাদ হোসেনকে অবহেলা করতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশের মানুষ, সেই রিশাদই 1 থেকে 1.5 বছর পর এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছেন নিজেকে, যেটা অবশ্যই বড় প্রাপ্তি রিশাদের জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য। কষ্ট করলে যে কেষ্ট মিলে, এই কথাটার আরও একটা বার প্রমাণ করেছেন রিশাদ হোসেন। শুধু বাংলাদেশেই পরিচিতি পাননি, পুরো বিশ্বব্যাপী এখন রিশাদ পরিচিতি পেয়েছেন। সমস্ত বড় বড় লিগগুলোতে তাকে নিয়ে টানাটানি চলছে। বিগ ব্যাশের মতো বড় টুর্নামেন্টে দল পেয়েছেন রিশাদ হোসেন। আর এরপর আরও একটা সুখবর পেলেন রিশাদ, সেটা হলো আরও একটা জনপ্রিয় ক্রিকেট লিগ জিম আফ্রো টি10 লিগে দল পেয়েছেন রিশাদ হোসেন। ড্রাফটের আগে রিশাদকে সরাসরি সাইনিং করিয়েছে হারারে বোল্টস। সব কিছু ঠিকঠাক থাকলে এবার টি20 লিগের পর টি10 লিগেও মাঠ মাতাতে দেখা যাবে বাংলার এই লেগ স্পিনারকে। এমনিতে বাংলাদেশে লেগ স্পিনারের খরা চলছিল বহুত বছর ধরে, আর সেই লেগ স্পিনারের খরা জায়গাটা সম্পূর্ণভাবে ভরপুর করে দিয়েছেন রিশাদ হোসেন। আর সেটার ফলাফল হাতে নাতে পাচ্ছেন রিশাদ। টি20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করার কারণে বিশ্বব্যাপী নজরে চলে এসেছেন রিশাদ হোসেন। তাই তো বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে সুযোগ পেয়েছেন, টি10 লিগে সুযোগ পেয়েছেন। সামনে হয়তোবা আরও বড় কিছু অপেক্ষা করছে রিশাদের জন্য। রিশাদ একটা ধন্যবাদ তার গুরু মুশতাক আহমেদকে দিতেই পারেন, কেননা রিশাদের এই পথ চলাটাকে সহজ করে দিয়েছেন মুশতাক আহমেদ। নিজ হাতে অনেক কিছুই শিখিয়ে দিয়েছেন রিশাদকে, বিশেষ করে মানসিকভাবে অনেকটাই স্ট্রং করে দিয়েছেন রিশাদকে মুশতাক আহমেদ। তো যার কারণে একটা ধন্যবাদ তো তিনি পেতেই পারেন রিশাদের কাছ থেকে। আরও একটা ধন্যবাদ তিনি দিতেই পারেন কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে, কেননা চন্ডিকা হাথুরুসিংহে না থাকলে রিশাদ হয়তো বা এই অবধি নাও আসতে পারতেন। এই কথাটা আমার না, এই কথাটা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হোসেন সামি স্যারের। তিনি তার ভিডিওতেই বলেছিলেন যে চন্ডিকা হাথুরুসিংহে যদি বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা ভালো কাজ যদি করে থাকে, সেটা হলো রিশাদকে দলের সাথে ক্যারি করা। চন্ডিকা হাথুরুসিংহে না থাকলে রিশাদ হয়তো বা এই অবধি আসতেই পারতেন না। চন্ডিকা হাথুরুসিংহে ছিলেন বলেই রিশাদকে তিনি ক্যারি করেছেন, রিশাদকে তিনি সুযোগ দিয়েছেন। তো একটা ধন্যবাদ তো চন্ডিকা হাথুরুসিংহেকে দিতেই পারেন রিশাদ হোসেন।